আপনারা আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন, দোয়া করবেন। আর একটা করে ভাইকেও যেন কেউ গুম করতে না পারে। ধন্যবাদ আপনাদের সবাইকে।
আমাদের মাঝে উপস্থিত রয়েছেন জাতীয়তাবাদী যুব দলের বিপ্লবী সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নয়ন, বিএনপির সহযুব বিষয়ক সম্পাদক মীর নেওয়াজ আলী, জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য রওনকুল ইসলাম শ্রাবণ, জাতীয়তাবাদী যুবদল উত্তরের সাবেক সদস্য সচিব জগলুল পাশা পাবেল যে মিছিল নিয়ে এসেছেন, আপনারা ওইখানেই বসে পড়বেন। উপস্থিত সকল নেতৃবৃন্দকে যার যার জায়গায় সুশৃঙ্খল ভাবে বসে থাকার জন্য অনুরোধ করছি।
বক্তব্য রাখবেন বংশাল থানা ছাত্র দলের সভাপতি পারভেজ হোসেন, তার মেয়ে রিদি। রিদি।
এই সাপে এই সাপলে কি হয়েছে?
আসলামি ভাই, আসলামি ভাই, আসলামি ভাই, আসলামি ভাই।
দুই হাজার তেরো সালের ডিসেম্বরের দুই তারিখ আমার বাবাকে গুম করা হয়। আজ পর্যন্ত তার কোনো খোঁজ পাওয়া যায়নি। আমার বাবাকে ফিরিয়ে দিন। আমি আমার বাবাকে ফেরত চাই। এগারোটা বছর ধরে আমি আমার বাবাকে রাস্তায় রাস্তায় খুঁজছি। আমার বাবাকে ফিরিয়ে দিন। আমার বাবাকে আপনারা ফিরিয়ে দিন। আমার আর কিচ্ছু চাই না, আমি শুধু আমার বাবাকে ফেরত চাই। আমি আমার বাবার সাথে ঈদ করতে চাই, আর গুম দিবস পালন করতে চাই না। বাবার হাত ধরে বাবা দিবস পালন করতে চাই, এই ছবি ধরে থাকতে চাই না। আমার বাবাকে ফিরিয়ে দিন আপনারা।
বংশাল থানা ছাত্র দলের সহসভাপতি সোহেল, উনার মেয়ে সাফা বক্তব্য রাখবেন, উনার মেয়ে সাফা।
আসসালামু আলাইকুম, আমার নাম।
বাবা দুই হাজার তেরো সালে ধরেছে আমার বাবাকে সারা বছর পাইনি, আমার বাবাকে গুম করে ফেলে। আমি আর এই গুম দিবস চাই না, আমি বাবা দিবস চাই। আমার বাবাকে ফিরিয়ে দিন। আমি আমার বাবার সাথে ঈদ করতে চাই রাস্তায়। আমার আর ভালো লাগে না। আমার বাবা কোথায়? আমি নতুন সরকারের কাছে একটাই দাবি চাই, আমার বাবাকে ফিরিয়ে দিন। আসসালামু আলাইকুম।